আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলাতে। দর্শক দর্শক আজকে তিনটা গির বকনা দেখানোর চেষ্টা করব, যেগুলো মূলত কালারে এত পাকা, ঠিক আছে, একবারে সেই কালার এবং কোয়ালিটি সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটির। আর এখানে তিনটা বকনা দেখবেন, আর তিনটাই হলো একবারে হিটে আসা উপযোগী, মানে হিটে আসছে এর আগে অথবা আসবে এখন এইরকম, ঠিক আছে। তো তিনটা বকনার মধ্যে একটা একটু ছোট সাইজের থাকতেছে। আর আমাদের গাড়ি দর্শক সিলেটের উদ্দেশ্যে, সিলেট এবং ফরিদপুর, তারপরে মাগুরা, কুমিল্লা, ঢাকা, এই অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গাতে গাড়ি যাবে, ঠিক আছে। তো যদি কারো এই গরুগুলোর মধ্যে থেকে পছন্দ হয় তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা পাঠানোর জন্য একবারে কম খরচে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে। তো চলুন এইগুলো গরু আমরা একটু হাঁটায় দেখি, হাঁটাও দেখি দোস্ত। বাচ্চা কিন্তু তিনটাই একশো একশো, ঠিক আছে। যা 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 যা। আর এইগুলোর মাংসের ওজনে যদি দর্শক আইডিয়া করেন, অবশ্যই আপনারাও আইডিয়া করতে পারতেছেন, আমরাও তো আইডিয়া করতেছি, ঠিক আছে। যেমন এই দুইটা এই দুইটা বকনা কিন্তু এখন মাংসের ওজনে যদি হয়, ঠিক আছে, মাংসের ওজনে মোটামুটি ফোনে চার মণ করে হবে এই দুইটা, যেটা একবারে লিগাল, এইটা না যে বেশি বললাম আর কম হবে, এটা কিন্তু না, আপনারা অনুভব করতেছেন। পৌনে চার মণ করে কিন্তু এগুলো মাংসের ওজনে আছে। আর এইটা আছে সাড়ে তিন মণ, ঠিক আছে। তো আমরা দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে বকনাগুলো বিক্রি করা হবে। একটা বান্দা থাও দোস্ত, একটা বান্দা এনা ঘুরে দেখালে আইডিয়া পাবেনি। এগুলো কিন্তু বড় বকনা, এটা দেখেই অনুভব করতেছেন, বিশাল বড় বড় বকনা, ঠিক আছে। সবগুলো কিন্তু গাভী তৈরি করলে মার্শাল্লাহ এত কোয়ালিটির গাভী হবে এগুলো। আর গিরের গরু এটা বুঝতেই পারতেছেন যে রেট একটু বেশি, কারণ হলো আপনার যেমন তোতাপুরি ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, দেশি ছাগল আছে, এগুলোর আলাদা আলাদা রেট আছে, ঠিক আছে। তো এইগুলোর ক্ষেত্রে আলাদা একটা ইয়ে আছে। এদিক নিয়ে আসা যাচ্ছে, লোক পার হয়ে যায়।
দর্শক এই দুইটা বকনা যদি কেউ নিতে চান, ঠিক আছে, একবারে ফিক্স রেট, এই দুইটা একবারে ফিক্স রেট দর্শক দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, ঠিক আছে, দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। এখানে যদি দাম করার মানে চিন্তা করেন তাহলে দাম করার কোনো প্রয়োজন নাই, কারণ এগুলো একটু বাজার কম হিসেবে আমরা ছাড়ে দেওয়ার ইয়েতে আছি, ঠিক আছে। আমরা কিনা যেই দামগুলো সেই দামের মধ্যে কিন্তু এগুলো রাখছি, ঠিক আছে। এখানে কোনো প্রফিটের চিন্তা ভাবনা করি নাই, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে বকনা রয়েছে এই কারণে, ঠিক আছে। আর এই বকনাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এইটা এইটার দাম দর্শক এক লক্ষর নিচে এইটা বিক্রি করা যাবে না, ঠিক আছে। এইটা এক লক্ষ। আর এইগুলো নিতে চাইলে দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার জোড়া। এটা খুলে নেন ভাই, এটা খুলে নেন, একটু চলাফেরা করলে গরুগুলার মানে ইয়ে পাবে, আয়ত্ত পাবে যে আসলে এই গরু বড় কিনা। দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার জোড়া, বড় জোড়া দুই লক্ষ পাঁচ পঞ্চাশ, আর এটা এক লক্ষ, দুই লক্ষ পাঁচ পঞ্চাশ, এক লক্ষ, তিন লক্ষ পাঁচ পঞ্চাশ হাজারে দর্শক এত সুন্দর তিনটা বকনা আপনারা পাবেন, যে তিনটা গাভী তৈরি করতে পারবেন যদি কোনো খামারি রাখতে চান। যাও দোস্ত লিয়ে যাও, হয়েছে, যাও লিয়ে যাও, লিয়ে যাও সালাম ভাই, যাও যাও লিয়ে যাও, সাথে চলে যাবে, কিছু হবে না, ছাড়া দাও ছাড়া দাও, সমস্যা নাই। গাছের বান্ধা থবে না, এক লিয়ে যাও, সাথে গেলে কিছু হবে না। এত শক্তি, হাত কাটে দিবে।
হ্যাঁ, বাপরে, যারা খায় খায়।
হ্যাঁ, বের করলেই বিপদ আরেক।